নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে IPL নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন সমর্থকরা কেন বিরাট কোহলিকে স্বার্থপর বলছেন, সত্যিই কি বিরাট কোহলি স্বার্থপর, সেটা আপনাদেরকে জানাই। এই মুহূর্তে অরেঞ্জ ক্যাপের দৌড়ে 1 নম্বরে আছে বিরাট কোহলি। তিনি খেলছে দুর্দান্ত ফর্মে। তিনি আরসিবির জন্য 5 ম্যাচে করেছেন 316 রান এবং তার স্ট্রাইক রেট মোটে 146-এর। এটা নিয়েই বিরাট কোহলিকে সবাই স্বার্থপর বলছে, বলছে বিরাট কোহলি শুধুমাত্র নিজের রানের জন্য খেলে, স্ট্রাইক রেট বিরাট কোহলির খুবই কম। এবং গতকাল বিরাট কোহলি 113 রান করার পরেও কিছু ক্রিকেট সমর্থকরা বিরাট কোহলির ওপর চড়া হয়েছে, বলেছে 113 রান বিরাট কোহলি মাত্র করেছে 157 স্ট্রাইক রেটে, যেটা IPL এর তুলনায় অনেকই কম। যারা বিরাট কোহলিকে স্বার্থপর বলছে তাদেরকে বলবো, দেখুন বিরাট কোহলি তিনি যে রান করবেন তার আশেপাশে তার পার্টনার কোথায়? বিরাট কোহলি যখনই রান করবে ভাবছে তখনই আরসিবির কোনো একটা প্লেয়ার আউট হয়ে যাচ্ছে। বিরাট কোহলি এমন কোনো প্লেয়ার পাচ্ছেই না যার সঙ্গে বিরাট কোহলি দাঁড়িয়ে একটু পার্টনারশিপ তৈরি করবে। আপনারা দেখে নেবেন, যদি কেউ বিরাট কোহলির সঙ্গে অপোজিট প্লেয়ারটা দাঁড়িয়ে 50-60 রান করে, তাহলে কিন্তু বিরাট কোহলির স্ট্রাইক রেট এই 150 থেকে বেড়ে গিয়ে 170-80 হয়ে যাবে। তাই বিরাট কোহলিকে যারা স্বার্থপর বলছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বিরাট কোহলি অবশ্যই তিনি যদি কোনো তার প্লেয়ারের সাপোর্ট পান তাহলে কিন্তু তিনি অবশ্যই মেরে খেলবেন। এবং এটা তো মানতেই হবে যে তিনি অরেঞ্জ ক্যাপ পেয়েছেন, কিন্তু তার স্ট্রাইক রেট মোটে 146, এটা কিন্তু টি20 ক্রিকেটে মানা যায় না। তবু আমাদের কিন্তু মাথায় রাখতে হবে বিরাট কোহলি তিনি কিন্তু আরসিবি দল থেকে সাহায্য পাচ্ছেন না। তিনি যদি আরসিবি দল থেকে বা অন্য অন্য কোনো প্লেয়ারের থেকে ব্যাটিংয়ের সাহায্য পেতেন তাহলে কিন্তু আমি 100% 200% কনফার্ম তার স্ট্রাইক রেট মিনিমাম 175 180-র কাছাকাছি হতো। তো কিছু ক্রিকেট সমর্থক যে বিরাট কোহলিকে স্বার্থপর বলছেন, এই নিয়ে আপনাদের বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এবারে তার পরের আপডেট দিই। সিএসকে এর বিরুদ্ধে KKR দল লাগতে পারে দুটো বড় ধাক্কা। এর আগের ম্যাচ KKR ছিল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে, সেইখানে KKR হয়ে একটাও বল করতে দেখা যায়নি হর্ষিত রানাকে। এমনকি হর্ষিত রানা ম্যাচের পর তিনি যখন এয়ারপোর্ট দিয়ে যাচ্ছিলেন তখন পরিষ্কার দেখা গেছে হর্ষিত রানার এক হাতে ব্যান্ডেজ করা এবং তিনি তার হাতটাকে কাঁধের সঙ্গে ব্যাগের সঙ্গে ঝুলিয়ে রেখেছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে হর্ষিত রানার বেশ ভালো মতো চোট লেগেছে। অর্থাৎ হর্ষিত রানা তার ডান হাতে চোট লাগার কারণে তিনি কিন্তু দিল্লির বিরুদ্ধে বোলিং করতে পারেননি একবারও। এবং অনুমান করা হচ্ছে হর্ষিত রানা তিনি সিএসকের বিরুদ্ধেও ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। অর্থাৎ হাতের চোটের জন্য হর্ষিত রানাকে কিন্তু পাবে না KKR। এবং শুধু তাই নয়, KKR এর জন্য দ্বিতীয় বড় ধাক্কা, অনুমান করা হচ্ছিল সিএসকে ম্যাচে ফিরতে পারে নীতিশ রানা। তবে বর্তমান যা পরিস্থিতি, নীতিশ রানার কিন্তু আঙুলে চোট আছে ভালোই, তাই এই মুহূর্তে মনে হচ্ছে নীতিশ রানা তিনি কিন্তু KKR এর হয়ে সিএসকের বিরুদ্ধে ম্যাচটাও খেলবে না। অর্থাৎ অনুমান করা হচ্ছিল সিএসকের বিরুদ্ধে নীতিশ রানা কামব্যাক করবে, কিন্তু বর্তমান যা পরিস্থিতি নীতিশ রানার, তা দেখে মনে হচ্ছে সিএসকের বিরুদ্ধে ম্যাচেও কিন্তু নীতিশ রানা অ্যাভেলেবেল থাকবে না কলকাতা নাইট রাইডার্সের জন্য। অর্থাৎ KKR কিন্তু বড় ধাক্কা। KKR দুই তারকা প্লেয়ার তারা কিন্তু অ্যাভেলেবেল থাকবে না সিএসকের বিরুদ্ধে ম্যাচ খেলার জন্য। তো এই দুই খেলোয়াড়ের জন্য আমি বলবো গেট ওয়েল সুন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, কারণ KKR টিমের কিন্তু তোমাদেরকে দরকার আছে। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে জানাই, এই মুহূর্তে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে একদমই খাপ খাচ্ছে না রোহিত শর্মা আর হার্দিক পান্ডিয়ার। এবং অনেক কটা আর্টিকেল রিপোর্ট অনুযায়ী যেটা জানা গেছে, রোহিত শর্মা কিন্তু এই বছরই মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে তার শেষ বছর। এমনকি প্রাক্তন ইন্ডিয়ান অধিনায়ক সৌরভ গাঙ্গুলি তিনিও বলেছেন রোহিত শর্মা একটা অবিশ্বাস্যকর ভালো ক্যাপ্টেন। রোহিত শর্মাকে যেভাবে ক্যাপ্টেন্সি থেকে তাড়ানো হয়েছে এটা কিন্তু একদমই সঠিক হয়নি। তবে হার্দিক পান্ডিয়াকে যে ক্যাপ্টেন বানিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, এতে কিন্তু হার্দিকের কোনো দোষ নেই, এটা সম্পূর্ণ দোষ মুম্বাই ইন্ডিয়ান্স ম্যানেজমেন্টের। তাই হার্দিক পান্ডিয়াকে খামোকাই কিন্তু সবাই উল্টোপাল্টা বলছে। এবং সূত্রের খবর এটাই যে রোহিত শর্মা কিন্তু এর পরের সিজনে মুম্বাই ইন্ডিয়ান্স দল ছাড়তে পারেন। এবং রোহিত শর্মা তিনি কিন্তু নিজে জানিয়েছেন যে মুম্বাইয়ের পরে তিনি যদি কোনো দলের হয়ে খেলতে চান সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। অর্থাৎ আগামী সিজন মেগা অকশানে কিন্তু রোহিত শর্মা নিজের নাম দিতে পারে। এবং রোহিত শর্মা যদি মেগা অকশানে আসে তাহলে আমি গ্যারেন্টি KKR কিন্তু রোহিত শর্মাকে নেওয়ার জন্য কমপক্ষে 15-16 কোটি খরচ করে দেবে। কারণ রোহিত শর্মা তিনি শুধু প্লেয়ার নয়, তিনি একটি দুর্দান্ত ক্যাপ্টেনও। তো দেখা যাক রোহিত শর্মা পরের সিজনে KKR দল নিতে পারে কি পারে না। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে আংক্রিস রঘুবংশীকে নিয়ে। দিল্লির বিরুদ্ধে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন রঘুবংশী। ম্যাচের পর হার্ষা ভোগলে যখন আংক্রিস রঘুবংশীকে বলছিল, রঘুবংশী তোমার মধ্যে খুব ভালো ট্যালেন্ট আছে, তো তুমি ওই ট্যালেন্টটাকে কিভাবে নিজের কেরিয়ারে কাজে লাগাবে? আংক্রিস রঘুবংশী তিনি প্রথমে বললেন আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগছে। তারপরে তিনি বললেন আমার আবার কি ট্যালেন্ট, আমি মনে করি আমার কোনো ট্যালেন্ট নেই, আমার হার্ডওয়ার্ক আছে, আমি কঠোর পরিশ্রম করতে ভালোবাসি। যদি আমি কঠোর পরিশ্রম এরকমভাবেই করে যাই তাহলেই আমি ভবিষ্যতে ভালো ফলাফল করতে পারবো। তাই আমি মনে করি ট্যালেন্ট বলে কিছু হয় না, সমস্তটাই হার্ডওয়ার্ক হয়, প্র্যাকটিস হয়। তাই আমি যত বেশি হার্ডওয়ার্ক আর প্র্যাকটিস করে যাব ততই কিন্তু আমি ভালো ক্রিকেটার হতে পারবো, এমনটাই মানছেন অঙ্কৃশ রঘুবংশী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এতটাই বলার ছিল। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা, চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।